তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ট করবেন আমি কিন্তু জানি না আমি ওয়ার্ন করছি আমি জনসম্মকে চাই তুষার যেন আমাকে সরি বলে এই যে আমি যা কিছু প্রকাশ করতেছি সেগুলো কিন্তু বানোয়ার্ড কিছু না তুষারে যদি ওখানে তার নাম ব্যবহার করতে নাই চাইতো তার মনের মধ্যে যদি কোন রকম চিন্তা তাহলে ওখানে সবাই জানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যে হিউম্যান রহমান লেনিন তিনি আমার বড় ভাই সমতুল্য আমি তাকে সমস্ত কিছু শেয়ার করে এবং আমার এই বিপদে শুধু ডিবির লোক না এনসিপির লোক না লেনিন ভাইও সেদিন উপস্থিত ছিলেন তাহলে আমার গার্ডিয়ান হিসাবে যদি গার্ডিয়ানের নামই হয় তাহলে লেনিন ভাইয়ের নামটা কেন দিল না সেখানে সাদিয়া উপস্থিত ছিল সাদিয়া নারী নেত্রী এনসিপির তার নাম কেন দেয়া হলো না এই সমস্ত বিষয়গুলো আপনারা কথা বলছেন না অন্য বিষয়গুলো নিয়ে কথা বলছেন যে বিষয়গুলো কাজের না যদি আপনারা আমাকে সরি না বলেন দুঃখ প্রকাশ না করেন ভুল করেছেন সেটা স্বীকার না করেন তাহলে আমি বাধ্য হব আমার কাছে তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে থ্যাংক ইউ সো মাচ